এবারের আইপিএলে চেন্নাই সুপার কিংসের হয়ে দুর্দান্ত ছিলেন মুস্তাফিজুর রহমান, সেই সাথে চমক দেখিয়েছেন মাথিশা পাথিরানাও। চেন্নাইয়ের হয়ে ধোনির ছায়ার নিচে মাথিশা পাথিরানা নিজেকে যেভাবে তৈরি করে নিয়েছেন, এখন বিশ্ব ক্রিকেটে সব জায়গায় তার দামটা হবে বেশি, এমনটাই স্বাভাবিক। তাই তো এবার মাথিশা পাথিরানা এলপিএল নিলামে রেকর্ড করলেন। সর্বোচ্চ দাম পেয়েছেন তিনি এক লাখ বিশ হাজার ডলার, অর্থাৎ এটা যদি আমরা বাংলাদেশি টাকায় কনভার্ট করি তাহলে হবে প্রায় এক কোটি চল্লিশ লাখ টাকার মতো। এলপিএলে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে একমাত্র ক্রিকেটার দল পেয়েছেন তাসকিন আহমেদ, যাকে পঞ্চাশ হাজার ডলার ভিত্তিমূল্যে দলে ফিরিয়েছে কলম্বো স্ট্রাইকার্স। আর এই কলম্বো স্ট্রাইকার্সেই ফিরেছেন মাথিশা পাথিরানা। তাতে এলপিএলে আমরা তাসকিন মাথিশা পাথিরানার জুটি দেখতে পারবো। প্রিয় দর্শক, মুস্তাফিজ এবং মাথিশা পাথিরানার বন্ধুত্ব এবং কম্বিনেশন আমরা চেন্নাই সুপার কিংসে দেখেছি। এবার কলম্বো স্ট্রাইকার্সের হয়ে মাঠে নামবেন তাসকিন আহমেদ এবং মাথিশা পাথিরানা। এই দুই আগুন যখন বোলিং করবে তখন প্রতিপক্ষ ব্যাটারদের অবস্থা কেমন হবে একবার আন্দাজ করে দেখুন।